দিয়ে তাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোর শিক্ষা মান উন্নয়নে যা যা কাজ করা দরকার সেই অনুযায়ী শিক্ষকদেরকে তৈরি করার যে প্রয়াস আমরা কতটুকু করতে পেরেছি জানি না, তবে এখান থেকে আমরা অনেক কিছু অনেক কিছু পেয়েছি যেগুলো আপনাদেরকে কিছু জানানো দরকার। আমরা আপনারা জানবেন যে আমাদের অনেক শিক্ষক নিজের টাকা দিয়ে প্রশিক্ষণে অংশগ্রহণ করেছে, অর্থাৎ প্রত্যেক শিক্ষক থেকে আমরা দুইশো টাকা করে টাকা নিয়েছি প্রশিক্ষণ বাবদ, এর মধ্যে থেকে খাবার এবং সার্টিফিকেট দেওয়া হয়েছে এবং এই দুইশো টাকার বাহিরেও টিচাররা আসা যাওয়া বাবদ মনে হয় আরো দুইশো টাকা খরচ হয়েছে প্রত্যেক শিক্ষকের। এই সকল অনেক অনেক শিক্ষকই আছেন যারা স্কুল এক টাকাও দেয় নাই শিক্ষকদেরকে, শিক্ষকরা নিজেরা প্রশিক্ষিত হওয়ার জন্য এই যে প্রশিক্ষণ পাওয়ার যে একটা চাহিদা, এই চাহিদার কারণে শিক্ষক নিজের টাকা খরচ করে আমাদের এই প্রশিক্ষণে অংশগ্রহণ করেছেন। এই কারণে বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন মাধবপুর উপজেলার সকল সদস্যের পক্ষ থেকে আপনাদেরকে আমাদের শুভেচ্ছা এবং আমরা একটা হাত তুলে চাই আপনাদের সকলের জন্য এত পরিশ্রম করে।
আজকের প্রধান অতিথি জনাব এস এফ এম শাহজাহান মহোদয়, আমি ওনাকে বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন মাধবপুর উপজেলা শাখার পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা এবং অভিনন্দন জানাচ্ছি। কৃতজ্ঞতা এবং অভিনন্দন জানাচ্ছি মাধবপুর উপজেলার প্রাথমিক শিক্ষা অফিসে আমাদের শিক্ষা শিক্ষা কর্মকর্তা মহোদয় অনেক দুঃখ প্রকাশ করেছেন আজকে না থাকার জন্য। এই ট্রেনিং সেশন আজকের যে পরিবেশ, এই পরিবেশ করে দেওয়ার পিছনে ওনার যে আন্তরিকতা, হৃদ্যতা, যখন আমি ওনার কাছে গিয়েছি সাথে সাথে উনি আমাদের ট্রেনারদেরকে যারা আজকে প্রশিক্ষণ দিয়েছেন আমাদেরকে সবার সাথে কথা বলেছেন, আমাকে রেখে কিভাবে করা যায় সার্বক্ষণিক উনি পরামর্শ দিয়েছেন। বিভিন্ন কারণে আমাদের অনুষ্ঠানগুলো শনিবারই করতে হয়, কারণ আমাদের সবগুলো প্রতিষ্ঠান নতুবা বন্ধ করে আসা লাগে শনিবার বন্ধ থাকার কারণে। আর ওনার আবার একদিনই থাকে সরকারি ছুটি যখন বাড়িতে যেতে হয়, তাও আবার একটা স্পেশাল ইনভাইট থাকার কারণে নতুবা আজকে থাকতো। আমি আন্তরিকভাবে ওনার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাচ্ছি আমাদের প্রশিক্ষণ প্রশিক্ষক মহোদয় গণের প্রতি।
সভাপতি জনাব মির্জা সাহেব, সাইফুল হক মির্জা সাহেব এবং উপস্থিত আছেন এখানে বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন মাধবপুর শাখার উপদেষ্টা এবং আরও আছেন এখানে প্রশিক্ষক এবং অতিথিবৃন্দ, প্রশিক্ষণার্থী এবং শিক্ষক মন্ডলী। আসসালামু আলাইকুম। বক্তব্য যা রাখার হয়ে গেছে, আমি তো চেহারা দেখার জন্য দাঁড়াই, এটাই হইল কথা। বছরের মাঝে মাঝে আসি, কিন্তু চেহারা না দেখলে আবার ভুলে যেতে পারে সবাই।
এখানে মূল কথা হলো আজকে যে এই এই যে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কাজ আমি মনে করি শিক্ষকদের জন্য, প্রতিষ্ঠানের জন্য প্রশিক্ষণ। প্রশিক্ষণের কোনো বিকল্প নয়। এখানে যারা আছেন সবাই প্রশিক্ষণ নিতে নিতে তারা মোটামুটি এখন প্রশিক্ষণ নিতে হয়ে গেছে। কাজেই নিজে যা অর্জন করেছেন সেটা যারা বিতরণের কাজ করতে পারছেন, তারা উদাহরণ রাখার মতো সুযোগ রয়েছে। এই প্রশিক্ষণের বিকল্প নাই। একটা ঘাটতি ছিল স্কুলের শিক্ষকদের একটা ঘাটতি ছিল, এই ঘাটতিটা পূরণ করার জন্য যে উদ্যোগ গ্রহণ করা হয়েছে এটার জন্য আমি এই কমিটিকে আমি সর্বাত্মকভাবে আমি ধন্যবাদ জানাই, তাদের অভিনন্দন জানাই। এবং এই বিষয়ে আমি একটু কথা বলছিলাম যে আমাদের শিক্ষককে কিন্তু প্রশিক্ষণটা দেওয়া দরকার। এটা দেখেন কিভাবে করা যায়। বিশেষ করে আপনার শিক্ষাবিদের সাথে আলাপ করেন, যে সরকারিভাবে করতে পারে খুবই ভালো কথা। যদি সরকারিভাবে সম্ভব না হয়, যারা ওইখানে প্রশিক্ষণ দিয়ে থাকেন তাদের নিয়ে অন্ততপক্ষে আপনার সহযোগে সেই দায়িত্বটা পালন করা যায় কিনা।
আমরা যারা সরকারি স্কুলে আছে আমরা প্রশিক্ষণ করি, প্রশিক্ষণ দেই, আমরা একটা সম্মানই পাই, কিন্তু আপনারা নিজের টাকা দিয়ে আপনারা প্রশিক্ষণ করছেন, সেই জন্য আপনাদের কাছে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এত সুন্দরভাবে আমাদের সহায়তা করছেন প্রশিক্ষণ দিতে গিয়ে। আর প্রশিক্ষণ লব্ধ যতটুকু অর্জন করছেন জ্ঞান, এই জ্ঞানটা শ্রেণীকক্ষে প্রয়োগ করবেন। এই প্রয়োগ করতে পারলেই আপনাদের আপনার যে কাঙ্ক্ষিত লক্ষ্য, শিশুর বিকাশ সাধন এবং অভিযোজন, আমি একটা কথা বলছিলাম অভিযোজন, অভিযোজিত করা, শিক্ষার্থীকে যদি আমরা অভিযোজিত করতে পারি তাহলে আমাদের শিক্ষার কার্যক্রম সাফল্যমণ্ডিত হবে। ধন্যবাদ সবাইকে।
প্রতিটি বিদ্যালয়ে প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক কিভাবে বৃদ্ধি করা যায় এবং আমাদের শিক্ষকদের যে স্কিল, এটাকে বলা হয় প্যাডাগোজিক্যাল নলেজ, প্যাডাগোজিক্যাল নলেজটাকে কিভাবে আরো বৃদ্ধি করা যায় এবং আমাদের যে বিষয়বস্তু, আমাদের পাঠ, পাঠগুলোকে একজন শিক্ষক কিভাবে ভালোভাবে বুঝতে পারেন সেরকম যদি একটি আয়োজন করা যায় এবং তাদেরকে প্রশিক্ষিত করা যায়, তাহলে আমাদের শিক্ষা ব্যবস্থার একটি আমূল পরিবর্তন আসবে। ইংরেজি, গণিত এবং কারিকুলাম কারিকুলাম বিষয়ে প্রশিক্ষণ হয়েছে।
প্রত্যেকটি প্রশিক্ষণেরই প্রয়োজন অনেক বেশি, কিন্তু আমার উপর যে দায়িত্বটা এসেছিল সেটা হচ্ছে ইংরেজি বিষয়ের প্রশিক্ষণ। আমি দুই হাজার আট সন থেকে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষকদের ইংরেজি বিষয়ে প্রশিক্ষণ করে আসছি, বিষয়ভিত্তিক প্রশিক্ষণ। তারপর ইংলিশ ইন অ্যাকশন নামে ব্রিটিশ
এই অংশগ্রহণের কারণে আমরা সুন্দর একটা অনুষ্ঠান আয়োজন করতে পেরেছি এবং আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আমাদের বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের সকল শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে আরো মানে উন্নতির শিখরে পৌঁছে যাবে এবং আমরা আরো ভালো অবস্থা।
খুবই আনন্দিত আমাদের মাঝে যিনি প্রধান অতিথি হিসেবে আছেন মাটি ও মানুষের নেতা, জননন্দিত সাবেক উপজেলা চেয়ারম্যান, সবার প্রিয় শ্রদ্ধাভাজন ব্যক্তি আমাদের সৈয়দ মোহাম্মদ শাহজাহান সাহেব। উনার যে আন্তরিকতা, আমি শুরু থেকে দেখে আসছি যে কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের মাধবপুর উপজেলা শাখা যিনি এত উৎসাহ দিচ্ছেন, এত সহযোগিতা করছেন, এই জন্য আমি মাধবপুর কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমাদের প্রধান অতিথিকে অসংখ্য ধন্যবাদ।
You are not become a good teacher. I believe that on my mind, before training, I was not a teacher. When I get a training, I feel I learned something. I am applied to the my students. It is useful for our students. I thank you very much once again, and I request the my honorable all member, the uh, uh, responsible person, uh, by name Mister Uh, Sir, uh, Saifur Rahman Sir and Sujan Bhai and Zakaria, please try to arrange more and more training that will be improve our all the teachers and our education system. Uh, time is very short. I am not uh, going longer to say something. So almost uh, I am very happy to hear. And from my side and from my all the teachers and my school, I give many, many thanks. Thank you very much. Inshallah, see you once again. Thank you very much. Thank you.
In front of you. This is a major honor for me to stand in front of many wise people of our Upazila. Thank you everyone. Thank you the members of Bangladesh Kindergarten Association, Madhabpur branch. My special thanks to my personal trainer as an English teacher, the, he is S A Rahman sir. His simple way of teaching, his spontaneous communication with us, and easiest language he used with me influenced me to be a better teacher or influenced me to learn something <laughs> more from him. What I learned from him influenced me in my classes very much. I played with them.
পেরেছি। এভাবে আমার শিক্ষকরাও অনেক কিছু শিখতে পেরেছে। আমি কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের যারা সদস্য আছে তাদেরকে অনুরোধ করব, এই কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের প্রশিক্ষণের মেয়াদটা যেন সামনের দিকে চলমান থাকে এবং মেয়াদটা যেন তারা আরেকটু বাড়িয়ে দেয়।
একদিনে একটা বিষয়ের উপরে প্রশিক্ষণ নেওয়াটা, যেমন আমাদের শিক্ষকগুলি যারা নিয়েছি সবগুলি নিতে চেষ্টা করেছি, তার ভিতরেও গুলিয়ে ফেলেছি। তারপরেও আমি আমার কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের যে কমিটির যারা আছে তাদেরকে আবারও বলবো, আপনারা যেন এই মেয়াদটা আরেকটু দীর্ঘায়িত করেন, এই জন্য ওনাদেরকে অনুরোধ করবো আবার। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তারা আজকে আমাদের এই মঞ্চে উপস্থিত আছে, তাদের প্রতিও আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রশিক্ষণ এমন একটি বিষয় যা মানুষকে পূর্ণতা দান করে, পূর্ণতা দানের দিকে এগিয়ে নিয়ে যায়। আমি একটি ছোট্ট গল্প বলি। আমার আসলে আমার কিন্তু সেরকম কোনো প্রশিক্ষণ নাই, মানে এই শিক্ষকতা করছি আর কি, এই ধরনের মানে খুব ভালো করে যে শিক্ষকতা করছি সেটা দাবি করার কোনো যোগ্যতা আমার নাই। তাই তারপরও মাঝে মাঝে মনে হয় যেন আমি তো শিক্ষকতা করেছি। এই উপজেলা আদর্শ বিদ্যালয়ে যখন আমি শুরু করি,
কথা বলাটা একটু বেমানুন, তারপর উপস্থাপক মহোদয় যেহেতু বলেছেন, আমি অত্যন্ত ছোট মানুষ, আসলে বয়সেও ছোট মানুষ, চাকরি জীবনে ছোট মানুষ। শিক্ষকতা সংগঠন করতে গিয়ে আমার মতো ছোট মানুষকে মাধবপুর উপজেলার এক হাজার শিক্ষকের মধ্যে প্রায় সাড়ে আটশো শিক্ষক ভোট দিয়ে নির্বাচিত করে সেক্রেটারি বানাই দিয়েছেন আর কি। আর তারও পরবর্তীতে সারা বাংলাদেশের সাড়ে চার লাখ শিক্ষককে প্রতিনিধিত্ব করার জন্য আমি সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছি। তাই হয়তো বা সব পরিসরে গিয়ে পদে পদে হলে কথা বলার সুযোগটা হয় না। ধন্যবাদ। সম্মানিত বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন মাধবপুর উপজেলা শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই শিক্ষক প্রশিক্ষণের সনদপত্র বিতরণ অনুষ্ঠানে মঞ্চে উপবিষ্ট আজকের প্রধান অতিথি মাধবপুর উপজেলার পরপর আমি যদি ভুল না করে থাকি খুব সম্ভবত চারবার নির্বাচিত উপজেলা চেয়ারম্যান মহোদয়, যিনি মাধবপুরের মাটি ও মানুষের নেতা, জনাব এস এফ এম শাহজাহান মহোদয়।
বয়সেরও কিছুটা চাপ পড়েছে, তাই না? সব ক্ষেত্রে সবটা দেখা যায় না। তাই এই ক্ষেত্রে আপনাদের যদি কোনো ধরনের সমস্যা থাকে আমাদেরকে যদি অবহিত করেন, অবশ্যই সেটা পত্রিকার মাধ্যমে উঠবে। শুধু পত্রিকার মাধ্যমে নয়, ব্যক্তিগতভাবেও এই সমস্যা সমাধান করার দাবি রাখি। আমি মনে করি যে আপনাদের পাশে থাকবো, সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
আপনারা যদি যেভাবে প্রাইভেট এমপিভুক্ত স্কুলগুলোর মধ্যে বছরে উনত্রিশ লাখ টাকা দেন এবং যারা এ প্লাস পা তাদেরকে আলাদা সম্মাননা দেন, আপনারা যদি আমাদের প্রতি সুদৃষ্টি দেন, আমাদের শিক্ষকরা, আমাদের শিক্ষার্থীরা দিশেহারা যারা ছিল তারা কিছু দিশা পাবে। আমি সর্বশেষ একটি কথা বলবো, দেখেন সময়ের শেষ পর্যায়ে জাস্ট আমি একটি কথা বলবো, আমরা যারা শিক্ষক আছি আপনার প্রায় সময় দেখি এক টাকা শিক্ষক, দুই টাকা শিক্ষক বা একশো টাকা শিক্ষক নামে ফেসবুকে সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়, অনেক সময় ভাইরাল হয় আর কান্না আর্তনাদ। অনেক সময় দেখা যায় একটা শার্ট নিয়ে মানে একটা শার্ট পরতে পরতে একজন শিক্ষকের জীবন শেষ হয়ে যায়। হ্যাঁ, এখানে পান পুরুষ আছে যাদেরকে আয়না বলা হয়, জাতির আয়না, সাংবাদিক আলাউদ্দিন রনি ভাই আছে, উনারা উনি আমার দেশ পত্রিকার মধ্যে কাজ করে, অনেকগুলো পত্রিকাতে কাজ করে। আপনারা আমাদের যে অবস্থান দেখেছেন, আমাদের মাসুক ভাই আছে, উনার দুইবার পেন চুরি হয়ে গেছে।
The dawn paints gold on the mountain's crown, while rivers whisper truth as they flow down. And their songs entwine with the trees that stand, knotted in time by nature's hand. Each echoing step on the forest floor opens a world through an ancient door. The silence alive, yet brimming with sound. In the arms of solitude, I am found. Oh, whispering pines, sing me your tune. Caught in the rhythm, the stars and the moon. Teach me the language of rustling leaves, stories that linger on the breath of the breeze.